আমরা জনাব নূরের কাছে আসবো। জনাব, গণ অধিকার পরিষদের কার্যক্রম পরিচালনা খরচ কে দেয়? আমরা জেনেছি যে গণ অধিকার পরিষদ কিন্তু বেশ কয়েকবার, দুইবার তিনবার ভাঙনের মুখে পড়েছে। এইটির জায়গা থেকে আপনার ব্যক্তিগত পারিবারিক জীবন জীবিকা কিভাবে চলছে সেটা আমরা একটু জানতে চাই। আপনার আয় ব্যয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা আপনি কেমন ভাবে দেখেন? অনেকে আপনাকে আমাকে এই প্রশ্ন বারবার করেন, আমি কেন আপনাকে এই প্রশ্ন করি না, অথচ করেছি। কিন্তু অনেকে বলতে ছাত্রলীগের লোকেরা এইটা নিয়ে আমার উপরে খুব বেশিং করছিল যে আমি কেন আপনাকে জিজ্ঞেস করি নাই মোসাদের সাথে আপনার কি সম্পর্ক, আপনি আর কত বিদেশি লোকদের কাছ থেকে টাকা নেন, কি করেন, সেটা আমাদের যদি একটু বলেন। জনাব নূর, আপনি স্মিত হাসছেন, আপনার হাসি মুখেই আমরা
আগের অনেকগুলো প্রশ্ন হয় উত্তরটা খুব ক্লিয়ার আসে নাই, তো আমি সেটি বলছিলাম যে যেখানে যাই হোক সেদিন পরে ভোর রাতে আমি ওখান থেকে আর কি মুক্ত হই এবং একেবারে আওয়ামী লীগ বিএনপির যেটা হয়তো ক্ষমতার পালাবদল হইলে প্রতিপক্ষের অফিস জ্বালিয়ে দেওয়া, কোপানো, ঠিক আমার সতেরোটা অফিস সেটা ভাঙচুর করেছিল, একশো বিশ জন নেতাকর্মী আহত হয়েছিল।
জি হুম
এটা বিএনপি নেতাকর্মীদের জানিয়েছে এবং এর জন্য আমি বিএনপির যে আমার দুই উপজেলার সর্বস্তরের নেতাকর্মীরা আমার এগেনস্টে ছিল, বিষয়টা এমন না, পরিষ্কার করেছি হাসান মামুনের যা রাজনীতি করে সেই অংশটা। আরেকটা কথা আপনি যেটা বলেছিলেন যে আমার রাজনৈতিক পজিশন একটু সরকারের পক্ষে কিংবা বিএনপির পক্ষে, দেখেন আমার নিজের অ্যানালাইসিস থেকে, আমার বুঝ ব্যবস্থা থেকে, আমার জ্ঞান থেকে আমি যেটা সঠিক মনে করি আমি সেই রণকৌশলে আমার অবস্থান নেই। সেটা তো আপনার কাছে ভুল মনে হতে পারে, আরেকজনের কাছে সঠিক মনে হতে পারে, বাট আমি তো এই প্রত্যেকের কথা চিন্তা করে তো আর আমার রাজনৈতিক অবস্থান আমি ঠিক করি না। আমি এ পর্যন্ত গত সাত আট বছরের মধ্যে আমার সামগ্রিক কার্যক্রম যদি দেশবাসী কিংবা আপনারা মূল্যায়ন করেন, তাতে তো আমার ত্যাগ, আমার সংগ্রাম, আমার আনকম্প্রোমাইজ ভূমিকা, এইটাকে তো আপনারা খাটো করতে পারবেন না। এবং এইটুকু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আজকে যদি আমরা রাজনীতির মাঠে না আসতাম, যদি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন না করতাম, দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যদি রাজনীতিতে না আসতাম, আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থান হতো না। গণ অভ্যুত্থান হতো আগে হতে পারতো, পরে হতে পারতো। এবং এই গণ অভ্যুত্থানে সাইমুম ভাই যেহেতু চেয়ারম্যানের নিকটের লোক, সে জানে হয়তো কিছুটা আমাদের কি ধরনের ইনভলভমেন্ট ছিল, যে কারণে কিন্তু উনিশে জুলাই রাতে আমাকে গ্রেপ্তার করেছিল। এমনকি আপনারা দেখেছেন যেখানে গ্রেপ্তার অবস্থায় অনেকে ভয়ে মানে একেবারে পর্যদস্ত হয়ে যায়। আমরা এই প্রিজন ভ্যান থেকেও পহেলা আগস্ট লোকজনকে এনকারেজ করার জন্য বলেছি যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। তো আমরা একেবারেই জীবনকে বাজি রেখেই রাজনীতির মাঠে নেমেছি। কাজে এখন সবাইকে সবসময় তুষ্ট করা আমার রাজনৈতিক কৌশল না, আমার রাজনৈতিক অবস্থানের কারণে। দেখুন, যখন আওয়ামী লীগের আমলে আমরা রাজনীতি করেছি, আমারকে সমর্থন করেছে বিএনপি, জামাত সহ।
না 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 নূর, জনাব নূর, সবাইকে সবাইকে তো আপনি তুষ্ট করবেন না, কিন্তু নিজ দলের লোকদের তো তুষ্ট করবেন, নিজ দলের লোকদের
আমি একটু বলি, এক মিনিট না, একটু একটু বলি, রাইট, এটা একটু বলি যে আমি যখন আওয়ামী লীগের আমলে যখন আওয়ামী বিরোধী রাজনীতি করেছি, সেখানে আমার দলের বাইরেও আমাকে বিএনপির লোকেরা সাপোর্ট করেছে, জামাতের লোকেরা, সমস্ত এন্টি আওয়ামী লীগের লোকেরা। আর এখন তো আবার ধরেন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি বিএনপির রাজনীতি করছে, জামাত জামাতের রাজনীতি করছে, অন্যান্য দল তাদের রাজনীতি করছে। এখন তো একটা বড় মানে জায়গা থেকে সবাই যার যার দল গোছাতে প্রতিযোগিতায় লিপ্ত। কাজে এখন অনেকে তো মনে করছে তরুণ নেতৃত্ব হিসেবে ভিপি নূরকে বিতর্কিত করলে তাদের রাজনৈতিক অবস্থানটা শক্ত করা যাবে, তাদের পজিশনটা এগিয়ে নেওয়া যায়। যেমন ধরেন এনসিপি এখন যারা তৈরি করছে, এদের অনেকেই তো আমার সাথে ছিল, আমার সাথে কাজ করেছে, আমার কর্মী ছিল, তারপরে তারা বড় জায়গায় গেছে, আমি তাদেরকে স্যালুট করি, সম্মান করি, তারা আরো বড় জায়গায় যাবে। কিন্তু তারা তাদের রাজনৈতিক অনেকের হাতে খড়ি তো আমার হাতে, এটা তো স্বীকার করতে হবে। হ্যাঁ, আমি ধরে রাখতে পারি নাই আমার অনেক কর্মীকে, নেতাকে, এটা একটা বাস্তবতা আছে। কারণ আমরা যখন রাজনীতিটা করেছি, আমরা বিভিন্ন মানুষের সহায়তা নিয়ে করেছি।
না না কিন্তু
আমাদের দলে এমপি ছিল না, মন্ত্রী ছিল না, ব্যবসায়ী ছিল না যে আমরা ফাইন্যান্সিয়ালি আমাদের নেতা কর্মীদেরকে সাপোর্ট দেব।
মানে আদর্শের আদর্শের চেয়ে আদর্শের চেয়ে তারা তারা কিন্তু তারা কিন্তু যারা আপনার দল থেকে চলে গেছে তাদের মধ্যে অনেক অংশই আপনার আপনার বিরুদ্ধে যে একটা অভিযোগ করেছেন, এর মধ্যে আর্থিক বিষয়টা একটা বড় অভিযোগ, এইটা যদি আপনি একটু বলতেন, ক্লিয়ার করতেন।
না, এখানে রাইট, এটা এইটা হচ্ছে শোনেন, আমার নেতা কর্মীরা এইটা ওইভাবে বলে নাই, হয়তো দু একজন বলতে পারে না জেনে। এইটা মূলত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য এই কথাগুলো বলা হয়েছে। এটা একটা রাজনীতির বাইরের কিছু মানুষ কিংবা এটা একটা ন্যারেটিভ তৈরি করার, যেমন ধরেন তারেক রহমানের কথা আপনি জিজ্ঞেস করলেন, শোনেন খালেদ ভাই, আপনি অনেক সিজন রাজনীতিবিদ, আপনি আমার যাই বলেন আপনাকে আমি সম্মান করি, আপনি আওয়ামী লীগের আমলেও বাংলাদেশ থেকে সাহসী সাংবাদিকতা করেছেন। তো দেখেন তারেক রহমান চলে কিভাবে, এই কোশ্চেনটা কেউ যদি জিজ্ঞাসা করে, আমি মনে করি এইটা আসলে খুবই অবিবেচকের প্রশ্ন এবং অবুঝ মানুষের মতো কথা। তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির ছেলে, তারেক রহমান বাংলাদেশের একাধিকবার তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, তারেক রহমান একটা পার্টির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব ছেলে, এখানে তার তো নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য ছিল, সে তো ফকির মিসকিনের ছেলে না, আমাদের মতো এরকম তো চরাঞ্চল থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবারের সন্তান না, একেবারে সমাজের আপার ক্লাস এবং বাংলাদেশের মানে টপ ফ্যামিলির ছেলে বলতে গেলে।
হুম হুম রাইট।
তাহলে তিনি আপনার তার ব্যবসা বাণিজ্য তো আছে কিছু, তার তো ওয়াইফ কিংবা মেয়ের ইনকামেও চলা লাগে না, আমি যেটা মনে করি। তাহলে এই কোশ্চেনটা করার অর্থ কি তারেক রহমানকে বিতর্কিত করা?
না মানে না মানে না মানে জনাব নূর, জনাব নূর, আপনি কি বলতে চাচ্ছেন এই কোশ্চেনগুলি আমরা করব না?
ওই যে দেশ থেকে মানুষ বলে না, আমি বলছি খালেদ ভাই
মানে সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি টাকা আসমান থেকে পড়ে?
না, আপনি করেন না, এই না আপনি করবেন, আমি আমি বলছি আমি না আমি বলছি এই প্রশ্নটা আপনার না, এটা তো আপনার অডিয়েন্সের অনেকে। আমাদের দেশের মানুষ তো বেশিরভাগ রাজনৈতিকভাবে আসলে অসচেতন, রাজনৈতিক।
না, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন,
হ্যাঁ ওকে, আপনার তারেক রহমান, আপনি যদি অনেস্টলি জিজ্ঞেস করেন, সেটা আমি মনে করি তারেক রহমান উত্তর দিতে কমফোর্টেবল জি, এটা কমফোর্ট ফিল করবে।
অনেস্টলি জিজ্ঞেস করি।
কিন্তু কিছু মানুষ কিন্তু ইন্টেনশনালি ওই যে বলে তারেক রহমান মনোনয়ন বেচে এই করে সেই করে, মানে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য। তো এই জন্য বলছি এটা তারেক রহমানের বেলায় না, ঠিক আমরাও এই একই ঘটনা ফেস করি। আমি আজকে আপনাকে এখানে লাইভে বলি যে আমি জার্মান অ্যাম্বাসেডর ছিলেন এখানে পিটার ফারেনহোল্টস, তিনি এই বর্তমান আখিম ট্রাস্টটা ওনার আগের অ্যাম্বাসেডর ছিল।
হুম জি জি
প্রসঙ্গক্রমে উনি আমার সাথে পার্সোনাল খুব ভালো সম্পর্ক ছিল, একটা মিটিং এ প্রসঙ্গক্রমে বলছিল there are saying Tarique Rahman is connected with, হ্যাঁ, যে এই ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপ টুপ এরকম বলছিল। তখন আমি ওরা ওনাকে বুঝাইলাম যে দেখো এগুলো তো একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদের উনি ভবিষ্যতের ধারক বাহক, এবং এমনও বলছিল, আর অনেক কথা বলছিল এগুলো আমি এখানে বলতে পারছি না। আমি যদিও বিএনপি করি না, কিন্তু বিএনপির এই পক্ষে পজিশনটা আমরা নিয়েছি, কারণ আমরা মনে করি এটা তো আমাদের দেশের জন্য একটা ব্যাড বার্তা যে আমাদের দলের শীর্ষ রাজনৈতিক নেতাদের সম্পর্কে এই ধরনের মেসেজ দেয়।
ওকে, না সেটা ঠিক আছে। জনাব নুরুল হক নূর, আপনার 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 আয় ব্যয় পেশা নিয়ে যদি একটু বলতেন।
জি জি রাইট রাইট, এই যে আমার আয়ের কথা, হ্যাঁ দেখেন আমি দুই বছর ধরে আমি আয়কর দেই।
জি,
তো এখন ধরেন আমি তো রাজনৈতিক দল নেতা, আমি এটা ফেসবুকে দিয়ে বেড়াবো, ইউটিউবে দিয়ে বেড়াবো যে আমি এই এই খাতে আমি আয় করি, আমি এটা করি, তারপরও আমি আমি বলি না।
দরকার নাই না।
আমি তারপর জিজ্ঞেস করছি, আমি বলছি এটা যে আমি দুই বছর ধরে ট্যাক্স দিই, সেখানে আমার একটা বাৎসরিক আয় আমি দেখে নিই একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো, এক লাখ টাকার মতো আসে, তার বেশি আসে কোনো কোনো মতে।
ও ওকে,
আমি নিয়মিত যে টেলিভিশন প্রোগ্রামগুলো বা টকশো করি, এখান থেকে একটা ছোট করে হলে আর্নিং হয়। আমার নিজের মাসের আপনার ঘের যেটা রাজনৈতিক, আবার আপনি যেহেতু সিনিয়র সাংবাদিক ছিলেন, আপনি জানেন রাজনীতিবিদরা ম্যাক্সিমামই মাছের ঘের আর কৃষি খাত দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেয়। কিন্তু আমি তো চরাঞ্চলের ছেলে, গ্রামের ছেলে, আমার রিয়াল মাছের প্রজেক্ট আছে, সেখানে আমার সেখানে ছোটখাটো পরিসরে ব্যবসা বাণিজ্য আছে।
হুম
আমি গত আপনার মাসে একটা প্রতিষ্ঠানের সাথে তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি, তারা আমাকে তিন লক্ষ টাকা সম্মানী দেয়। তাহলে আমার তো নিজে যেহেতু চলি, আমি রাজনীতি করি, স্বাভাবিকভাবেই তো আমার তো একটা ইমেজ কিংবা বিতর্ক বিতর্কিত কেউ না করতে এরকম একটা জায়গা মেনটেন করে চলি,
ঠিক আছে। না স্বাভাবিক, না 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 না, আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি জনাব নূর, গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার পর আসলে তারা প্রশ্ন এবং বিতর্কের ঊর্ধ্বে নিজেদেরকে রাখতে চেয়েছিল, তারা কোনো রকম প্রশ্নই তারা নিত না। যেমন আমি একবার প্রশ্ন করেছিলাম যে গত সরকার, যেমন শেখ হাসিনার পরিবারে শেখ হাসিনার বাইরের আর যারা আছেন তাদের পেশা বা ব্যবসা কি, তাদের কিসের সাথে, মানে তারা কিসের সাথে জড়িত, মানে শুধু প্রধানমন্ত্রীর মেয়ে বা ছেলে, এই প্রশ্নটা করা একটা অস্বাভাবিক যে হ্যাঁ তাদের কাছে টাকা আসতেই থাকবে, ব্যাপারটা তো এরকম নাই হইতে পারে। তারাও এই ধরনের প্রশ্ন এই ধরনের কথাই বলতে চেত, এই ধরনের কথা এই ধরনের কথাই বলতে চেত।
এটা স্বাভাবিক। আপনার এটা আপনার রাইট, এটা
আমি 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 শুধু এই জায়গাটার মধ্যে থেকে এটা এক
না, আপনার এই প্রশ্ন আমি শুনেছি, আপনি ওই সময়ও ওই সময় শেখ শেখ পরিবারের লোকজনকে এই কোশ্চেনটা করেছেন, কিন্তু আমি বলছি যে এটা আপনার না, ধরেন আপনি টেলিভিশনের মাধ্যমে দর্শকদের জানাচ্ছেন, কিন্তু কিছু যেটা আমাদের দেশের মানুষ প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত কোশ্চেন রাজনীতিবিদদের সম্পর্কে আজীবন তুলবে, আজীবন তুলবে।
একটা রাইট একটা না ওকে না মনে হয় যে আমরা আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দিই। দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা, দুই হচ্ছে আবার হ্যাঁ এটা নেন কিনা, এটা ছোট করে বলেন।
না
গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে, সেটা থেকে আপনারা টাকা, আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ?
না, আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময়, বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি সরকারে না থেকে, সরকারের সহযোগিতা ছাড়া, একেবারে অত্যন্ত প্রতিকূল সময়ে যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি, সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস।
রাইট,
বাংলাদেশে আমি এটা গর্ব করে বলতে পারবো যে একমাত্র আমরা স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে জিরো থেকে আজকের এই অবস্থানটা তৈরি করেছি। তো আমার দলের যেহেতু আমি সভাপতি, বরঞ্চ দলের কর্মীরা বিপদে পড়লে তাদের ওই ছাত্রলীগ আমলে মাইর খেয়ে চিকিৎসার জন্য আমারই সহযোগিতা করা লাগতো। আমি কিভাবে করতাম, আমাদের কিছু ওয়েল উইশার তারা হেল্প করতো, আমরা নিজেরা কিছু দিতাম। এবং আমি এটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ যারা দেখছে, যদি পাঁচটা মানুষ যদি প্রুভ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি, সে সেটা মিসইউজ করেছে, রাজনীতি ছেড়ে দেব।
ওকে,
কিন্তু আগে ছাত্রলীগ গুজব ছড়াইতো, দেখেন শোনেন এই যে কি বিকাশ নূর অনলাইনে এটা করে।
বটম লাইন হলো নূর নূর নূর
এখন আবার আমি বলি ভাই, ভাই একটু বলি যে দুঃখজনক যে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্র দলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নূরের চামড়া তুলে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
তাও খুব হাসি জাগে, ছাত্রলীগ এই স্লোগান দিত, এখন আমাদের ছাত্র দলের সহযোদ্ধারা যাদের সাথে একসাথে জুলাই আন্দোলন করেছি তারা ওই স্লোগান দিচ্ছে।
রাইট। না তাহলে না জনাব নূর, তার মানে হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে আপনি টাকা নেন না, তাই তো?
ফাইন, আমি টাকা নেই না, আমাদের কোন নেতারাই দলের তো বলতে গেলে টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়, কারণ আমাদের তো এরকম শিল্পপতি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সবসময় টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়।
ওকে ফাইন ফাইন, একটু না এটা এটা প্রশ্নটা
অনেক সময় যে আমরা যে টপিস আলরাজি কমপ্লেক্সে মেনটেন করে মালিকের সাথে কথা বললেও জানতে পারবেন ঠিকঠাক মতো আমরা ভাড়া অনেক সময় দিতে কষ্ট হয় অনেক ক্ষেত্রে।
মানে প্রশ্নটার জবাব এক বাক্যে। আচ্ছা ঠিক আছে। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি সত্যি সত্যি মানে ওইটা আপনাকে গত বছরও না তার আগের বছরও যখন এটা নিয়ে কথা উঠছিল ছাত্রলীগের ওরা যখন কথা উঠেছিল তখন আমি প্রশ্ন করছিল, আবারও একটু প্রশ্ন করি, আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা ইয়েস, এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চারটি পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলেছি।
হুম হুম
তো এটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেয় করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা। অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে, if you want to kill a dog first give a bad name, then তাকে কিল করো।
হুম hmm
সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে বারবার সামনে নিয়ে আসা, আমরা এটা পরিষ্কার করেছি। সো এই বিষয় নিয়ে আমি তো আপনি ধরেন এই সবাই মানে মানুষকে বিভ্রান্ত করতে চাইলে একই কথা ছড়াবে, আমি তো সেটা বলবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আপনি যেটা সাইমুম ভাইকে বলেছিলেন, ওই প্রশ্নটা সাইমুম ভাই বা বলেন, আমি একটু উত্তর দিতে পারতাম, যেটা আপনি বলছিলেন জর্জ অরওয়েলের একটা ঘটনা উদাহরণ দিয়ে, যে all animals are equal but some are more equals than others.
হুম more equal than than others, right?
তো বা ইয়েস ইয়েস তো এইটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই গত তিপ্পান্ন বছরেও তাই ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না। কারণ হচ্ছে এই কথা বললাম যে আমরা যতই ন্যায় বিচারের কথা বলি, আমরা যদি সুশাসনের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে পঞ্চাশ বছরের ইতিহাসে এখন পর্যন্ত যাদের মুসলমান আছে, যারা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে যাদের সংগঠন বড়, তারা অনেক ক্ষেত্রে পাওয়ার মিসইউজ করে, প্রভাব বিস্তার করে, সেই সেইটা বাংলাদেশে এখনো বলবৎ আছে। আপনি যেটা informally বলেছিলেন সম্ভবত।
Okay,
এখন এইখানে আমরা বলতে গেলে এখন সাইমন বলেছে, এখন আমার হাতে একটু হাড়ি ভাঙা লাগে আর কি, বলতে গেলে এজাজের বিরুদ্ধে আমাদের অপসারণ দেবে, এটা তো পলিটিক্যাল মুভ, এটাও তো বলতে গেলে বিএনপির এখানে সমর্থন আছে, আমরা বিএনপির মিত্র হিসেবে আমরা
হুম
না না না, আমি আমি কিন্তু কোনোভাবেই আপনাকে অভিযোগ করছি না নূর ভাই, আমি বলছি স্কেলের কথা, আমি বলছি যে কি কালচারটা চালু হয়েছে সেটার
সেটা না না বলি না না ঠিক আছে, না না হ্যাঁ না না
জি জি
কথা। আমি আমি কিন্তু ওই যুক্তি দিচ্ছি না যে এই অভিযোগটা সত্য কিনা, তাই
হ্যাঁ না এখন রাইট
ডক্টর পারভেজ, আমরা একটু নূরকে নূরকে একটু শুনি নিরবচ্ছিন্ন ভাবে, নাইলে
না?
হ্যাঁ এখানে শুনেন, আচ্ছা এগুলো একটা রাইট একটা একটা বিভ্রান্তি তৈরি হয়।
পরে যে নূর। হ্যাঁ জি,
যেমন আহ এটা হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দর একটু যে কোনো ঘটনা নিয়ে একটু মন্তব্য করলে তার একটু ডিটেলসটা জানা দরকার, বিশেষ করে আমরা সিনিয়র পর্যায়ে থেকে মন্তব্য করলে। যেমন আমাদের এই লোকাল ঝামেলাটার কথা যেটা পারভেজ ভাই বা আপনার ধরেন মন্তব্যে পাবলিক বুঝবে যে দোকান বরাদ্দ নেই এরকম, অথচ বিষয়টি ছিল যে আপনার হাট বাজার গ্রামের যেটা হয় সেটা একটা সরকারি জায়গা, ওই জায়গাগুলোতে যারা ব্যবসা বাণিজ্য করে প্রতি বছর সরকারকে একটা রাজস্ব দিতে হয় এক শতাংশের জন্য দুইশো ষাট টাকা, সেখানে হাফ শতাংশ করে তারা বরাদ্দ দেয়, একজন হয়তো ভিন্ন নামে আরো বেশি নেয়, কিন্তু তার তাহলে হাফ শতাংশের জন্য সরকারের ফি হচ্ছে একশো তিরিশ টাকা। সেখানে ইউনিয়ন বিএনপির সভাপতি বাজারে ব্যবসায়ীদেরকে ডেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছে। আমি সেটা নিয়ে বক্তব্য দিয়েছি যে রাজনীতি করলে খুদকুড়ার দিকে নজর দেয়া যাবে না, মানুষের জন্য কাজ করতে হবে। এখানে একশো তিরিশ টাকার জায়গায় কেন পঁয়ত্রিশ হাজার টাকা নেবে? তাহলে দেখেন এই আপনারা, আপনি কিংবা পারভেজ ভাই বা যতটুকু মন্তব্য করেছে, মানুষ কিন্তু হয়তো ভাবতো কি আচ্ছা নূর ভাই বোধহয় দোকান দখলে না পাইয়া এইটা হয়েছে, কিন্তু ঘটনাটা ছিল এখানে কিন্তু দোকান টোকান দখল মখল কিচ্ছু নেই। সরকারি স্বাভাবিকভাবেই পাওয়ার পার্টি লোকেরা প্রশাসনের সাথে সমঝোতা করেই এই হাট বাজার ইজারা নেওয়াটা এই কাজগুলো করে। আমি যে সেটা নিয়ে মন্তব্য করেছি কেন একশো তিরিশ টাকার জায়গায় পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়া হবে। সেম ঘটনা আপনি খালেদ ভাই এবার বলছেন দক্ষিণে, দক্ষিণ না উত্তরের ঘটনাটি ছিল। এখন তো আপনার আওয়ামী লীগের লোকজন কার্যত এই এই আপনার অনেক সরকারি কার্যক্রমে সেখানে নাই, সেখানে বিরোধী দলের লোকেরা অনেক জায়গায় কার্যক্রম করছে। সেখানে আমাদের লোকেরা গাবতলীতে আপনার বিএনপির লোক যদি হানিফ পরিবহনের ওই ভদ্রলোক এবং আমাদের কিছু ছেলেরা তারা আপনার টেন্ডারের সর্বোচ্চ হয়েছে বিশ কোটি আপনার পঁয়ষট্টি লাখ টাকা সর্বোচ্চ দরদাতা হয়েছে গাবতলীর একটা বাজারে, সেইটা তাদেরকে দেওয়া হয় নাই।
গাবতলী, রাইট। হুম হুম হুম
হ্যাঁ, যেটা সামি ভাই সামি ভাই অনেকদিন লেখালেখি করেছে, সেকেন্ড পজিশনে যিনি ছিলেন তিনি দিয়েছেন চোদ্দ কোটি টাকা, আর যিনি সর্বোচ্চ দরদাতা হয়েছেন তিনি দিয়েছেন বিশ কোটি পঁয়ষট্টি লাখ। এই ছয় কোটি টাকা ডিফারেন্সের পরেও সর্বোচ্চ দরদাতাকে দেওয়া হচ্ছিল না। তখন আমি জনাব এজাজ সাহেবকে বলেছিলাম যেখান তো তারা সিস্টেম প্রক্রিয়া পেয়েছে, আপনারা দেন নাই কেন? তখন সে বলেছিল যে ভাই এখানে বোঝেন অনেক হিসাব কিতাব আছে, হ্যাঁ আপনাদের লোকেরা যদি পরবর্তীতে কোনো কাজ করে আমাদের সাথে একটু দেখা করতে পারবেন, এই বিষয়টা ছিল। তো আমি তো ভাই আমি আপনার এই একটা সিটি কর্পোরেশনের কথা বাদ দেন, আমি এই যে বললাম যে আপনার এই বিভিন্ন ধরনের আর্থিক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, পাঁচটা সুস্পষ্ট এভিডেন্স যদি কেউ দেখাতে পারে, আপনার প্রোগ্রাম লাইভ চ্যালেঞ্জ দিয়ে বললাম মানুষের সামনে মুখ নিয়ে রাজনীতি করবো না, কিন্তু আমাদের ঘটনাগুলো আমাদের এরকম মিডিয়া শক্তি নেই, আমাদের পক্ষে বুদ্ধিজীবী নাই।
না কেন কেন মানে মানে কেন মানে ধরেন আপ ধরেন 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 ঠিকাদারদেরকে নূর নূর আমি একটু প্রশ্নটা করি, কেন অসুবিধা কি?
না আমি আমি একটু শেষ করি, আমি একটু বুঝি, আমি একটু শেষ করি ভাই। হ্যাঁ
মানে রাজনীতিক দলকে তো ঠিকাদাররা সমর্থন করতেই পারেন, বা আপনাদের দলের মধ্যে লোক তো ঠিকাদারি করতেই পারেন সেইটা, এবং ওই ঠিকাদার ওই ঠিকাদার ওই ঠিকাদার আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাদের দলের সক্রিয় কর্মীও হতে পারেন, এতে তো কোনো রকম কোনো বাধা নাই।
হ্যাঁ করছে, অনেকে করছে তো, আগে থেকে করছে, অনেকে করছে
আমার প্রশ্ন হচ্ছে যে জনাব নুরুল হক নূর, আপনাকে আপনাকে বাংলাদেশে সবাই চেনে, আপনি কি সে আপনার চেনা পরিচিতি, আপনার দলের পরিচয় খাটিয়ে আপনি আসলে ঠিকাদারির লাইসেন্স পাইয়ে দেওয়া থেকে শুরু করে কাজ পাইয়ে দেওয়া, এই ব্যাপারে আপনি আসলে প্রভাব বিস্তার করতেছেন কিনা?
না, কিন্তু আমি তো
ফোন উঠায় বলতেছেন কিনা আমি নুরুল হক নূর বলছি, আমার লোককে আমার লোককে কাজ দিতেই হবে, অথবা সশরীরে যাচ্ছেন লোককে কাজ না দিলে ঢাকা উত্তর অচল করে দিব
না, নেভার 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 নেভার। কেন আমাকে দেবে আমাকে? আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই আচ্ছা বলেন, আমি কি সরকারি দল? সরকারি দল এনসিপি, আর বিরোধী দলকে প্রধান বিরোধী দল বিএনপি, বিএনপির লোকের এক জায়গায় গেলে অফিস আমাকে কেন দেবে?
না? আপনারা যেহেতু
আমার কি আছে বলেন, আমার কি আছে? আমার আপনার এগুলো আমাকে বলতেছেন, এগুলো তো আমাকে ছোট করা, অ্যাসোসিয়েশন করা।
বিএনপি আপনাকে একটা বিএনপি আপনাকে একটা দাঁড়া
হ্যাঁ চিঠি চিঠি চিঠি, হ্যাঁ আপনি বলছেন, আমি সংবাদ সম্মেলনকে বলছিলাম যে বিএনপি একটা চিঠি দিয়েছিল, সেটা অনেকে ভেবেছিল এটা বিভিন্ন জনের আশীর্বাদ, কিন্তু সেটা এখন অভিশাপে পরিণত হয়েছে এলাকায়, কারণ ওই চিঠির কারণেই আরো হামলা মামলা অবিরত চলতেছে। কাজেই আমি এই যেটা বলছেন যে এই ধরনের পরনির্ভরশীল হয়ে কিছু করতে চাই না, নিজের শক্তি সামর্থ্য এগিয়ে যেতে চাই। তবে শোনেন, এখানে আমাদের একটা প্রবলেম হচ্ছে, যে বললাম দেখেন এনসিপি একটা সদ্য প্রসব করা সন্তানের মতো একটা নতুন দল, তারপরেও সরকারের ভিতরে তাদের উপদেষ্টা আছে, বুদ্ধিজীবী মহলে তাদের ব্যাকআপ আছে, কিন্তু আমরা যে এই যে লড়াই সংগ্রাম করে আজকের এই জায়গায় এসেছি, আমাদের কিন্তু দুজন বুদ্ধিজীবী নাই, কারণ তাদেরকে তো আমরা পিএসসি তে বসাইতে পারবো না, তাদের কাউকে তো আমরা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে দায়িত্ব দিতে পারবো না, আমরা তো কাউকে সচিব বানাতে পারবো না। কাজে আমাদের আমলা নাই, কামলা নাই, ব্যবসায়ী নাই, আমরা আসলে একটা কি বলবেন নদীর মধ্যে সাগরের মধ্যে হাবুডুবু খেয়ে কিন্তু এই জায়গা থেকে আসছি বা তৈরি হচ্ছে। কাজে আমরা বলবো আমাদেরকে আপনাদেরও সব মানুষের এনকারেজ করা দরকার, উৎসাহিত করা দরকার। যদি এই কমিউনিটির কিছু ছেলেপেলে আজকে তৈরি করতে না পারতাম, আজকে বাংলাদেশ কি অবস্থায় যেত সেটা আপনার চিন্তা করেন। আজকে অনেকে ধরেন মুক্তভাবে রাজনীতি করছে, সরকার গঠনের স্বপ্ন দেখছে, কিন্তু এই কন্ট্রিবিউশনটা যদি আমরা আজকে না রাখতে পারতাম, এইটা সুদূর পরা হতো হতো।
আচ্ছা, না, কিন্তু আমরা যে আপনাকে সমর্থন করব, আপনার মধ্যে আমরা আলাদা কি দেখতেছি যেটা আমরা বিএনপির মধ্যে দেখি না, এনসিপির মধ্যে দেখি না, আপনাকে আমরা কেন সমর্থন করব সেটা যদি আপনি আমাদেরকে তিরিশ সেকেন্ডে বলতেন যে মানে কেন আপনি স্পেশাল, মানে আমি আপনাকে আমি আপনাকে আলাদা করে পছন্দ করি, এইটা তো আর কোনো স্পেশাল ক্রাইটেরিয়া হইতে পারে না, তাই না নূর?
Right, okay okay, yes yes, thank you. না না ঠিক আছে, না অবশ্যই না, আপনারা যেটা বলছেন, আমরা যেটা বলছি যে যেমন আজকে আজকে বাংলাদেশে সংস্কার হচ্ছে, সংস্কার নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে।
আপনি আপনি বলেন যে আমরা কেন কেন আপনাকে।
দু হাজার একুশ সালে রাজনৈতিক দল গঠন করেছি, সে সময় আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছিলাম বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতি বাংলাদেশের সমাজকে সংঘাত এবং সহিষ্ণু করেছে, সমাজকে পারিবারিকভাবে।